পদার্থ আমাদের যে এসএসসি ছাব্বিশ সাতাশ ব্যাচ রয়েছে তাদের মধ্যে যারা পদার্থবিজ্ঞান অর্থাৎ সায়েন্স নিয়েছে, তা সেখানে একটা চ্যাপ্টার আছে ফিজিক্সে যে অষ্টম অধ্যায় আলোর প্রতিফলন। তাহলে আলোর প্রতিফলন চ্যাপ্টারটা যদি আমরা টাইপ ভিত্তিকভাবে পড়তে পারি তাহলে আমাদেরকে কিছু নিয়ম শেখা লাগবে এবং এগুলো শিখতে পারলে আমরা যে কোনোভাবে আমরা এই পদার্থবিজ্ঞানে কিন্তু আমরা এ প্লাস পেতে পারি। তো তো আগেই আমরা বলে দিচ্ছি যে টাইপ ভিত্তিক আকারে শেখার আগে, মানে অঙ্কগুলো করার আগে পদার্থবিজ্ঞানের অষ্টম অধ্যায় আলোর প্রতিফলনের, তো আমাদেরকে আগে চিত্রগুলো ভালোভাবে বুঝতে হবে। আমি এখানে কোনো পেন্সিলের ব্যবহার করছি না, আমি কলমের মাধ্যমে বুঝিয়ে দিচ্ছি, তাহলে খুব ভালো হবে। যেমন এখানে দেখো যে এই একটি দর্পণ আঁকলাম, অবতল দর্পণ। হ্যাঁ, একটু ব্যাকা হচ্ছে, সমস্যা নেই। তো এই অবতল দর্পণটার আমরা প্রথমে আমরা বক্রতার ব্যাসার্ধ দিবে, এই সি, সি হইল বক্রতার ব্যাসার্ধ এবং এফ হলো গিয়ে ফোকাস দূরত্ব। হ্যাঁ, তো এখানে আমরা লিখে দিচ্ছি বক্রতার তার ব্যাস ব্যাসার্ধ এবং এটা হলো ফোকাস দূরত্ব, ফোকাস দূরত্ব। তো এই ফোকাস দূরত্ব এখন আমাদের টাইপ ভিত্তিকভাবে পড়তে হলে, চিত্রগুলো ভালোভাবে বুঝতে হলে যে জিনিসটা করতে হবে সেটা হলো গিয়ে আমাদের এই প্রথমে একটা টাইপ আছে গিয়ে এই সি দিয়ে, মানে বক্রতার ব্যাসার্ধ দিয়ে একটি আলোকরশ্মি, অর্থাৎ এটি লক্ষ্যবস্তু স্থাপন করে যদি আমরা একটি আলোকরশ্মি ফালাই তাহলে আমরা সোজাসুজি দর্পণে গিয়ে আলোকরশ্মি লাগার পর ফোকাস দূরত্ব ভেদ করে এরকম করে আসবে। তারপর আর একটা যদি যায় তাহলে আর একটা বক্রতার ব্যাসার্ধ দিয়ে গেলে তারপর সেখানটাও মনে করো এই ফোকাস দূরত্ব ফোকাস দূরত্ব দিয়ে ভেদ করে দর্পণে লেগে আবার সিতে মানে বক্রতার ব্যাসার্ধে এসে মিলবে। তো এখানে মিলল। হ্যাঁ, আমি যেহেতু মাপজোপ দিয়ে আঁকছি না সুতরাং হচ্ছে না ঠিকঠাক মতো। এই জিনিসটা যদি বুঝতে পারে কেউ তাহলেই সব বুঝতে পারবে। তাহলে এটার টাইপটা কীভাবে বোঝা যায়, তাহলে এরকম করে এঁকে আমরা এখানে সি দেব, এখানে এফ দেবো। প্রথম টাইপে এই ওয়ান, তারপর টু, তারপর থ্রি, তারপর ফোর, তারপর ফাইভ। হ্যাঁ, তো এই এই টাইপগুলো কিন্তু লক্ষ্যবস্তু রাখলে বিভিন্ন আকারে আমরা প্রতিবিম্ব দেখতে পারবো। তাহলে এই টাইপগুলো যদি বুঝতে পারো তাহলে কিন্তু আমরা যে কোনোভাবে এই মানে নবম অষ্টম অধ্যায়ের যে কোনো অঙ্ক করে ফেলতে পারবো। তো আমি নেক্সট ক্লাসে এই টাইপগুলো আমি তোমাদেরকে শিখিয়ে দিব, এখন শুধু ধারণা দিয়ে দিলাম। তো ধন্যবাদ, টাটা।